নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ব্রেকিং নিউজ, অনেক রাত, এখনো মোটামুটি সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে। তো এই এত রাতে আমি একটা নিউজ পেলাম, ভাবলাম এটা করে রাখি ভিডিওটা, কালকে সকালেই পাবলিশ করব, কারণ এত রাত্রে করলে কেউ এত ভিডিও দেখবে না এখন, তো যার জন্য ভিডিওটা করে রাখছি, কালকেই তোমরা জানতে পারবে। সেটা হলো, এটা আমাদের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকেই শুনলাম, ওর ভিডিও থেকেই। কে বলো তো, কি বলো তো, গেস গেস গেস। হ্যাঁ, ও আগে বলিনি তোমাদের, আমার আগের ভিডিওটাতে তোমাদের বললাম দাঁত তোলার কথা। তো দাঁত আমি তুলি, মানে তোলেনি, ডাক্তার বললো দাঁত ভালো আছে, ওর আগের সিলটাকে তুলে দিয়ে আবার সিল করে দিয়েছে। দাঁতটা এখনও একটু টন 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 করছে, জানি না কি হবে। বললো এক মাস দেখবেন, তারপরে ওটাকে আট ইয়ে করে রুট ক্যানেল করবে। যাই হোক ছাড়ো। তো আমাদের বর বেচুনি আজকে নাকের জলে চোখের জলের কান্নাকাটি, কতবার কেঁদেছে বন্ধুরা, কতবার এই ওয়াইটিতে ও কতবার কেঁদেছে। গরু সেই পালে বাঘ পড়ার মতো, কাল বাদে পরশু ও আবারও আসবে কন্ট্রোভার্সি, আর ও ওখান থেকে বিরত থাকবে আবার চল্লিশ হাজার চ্যানেলের। হুম, এটা কারোর বিশ্বাস হয়? কারোর বিশ্বাস হয়নি আর হবেও না, হয়নি আর হবেও না। কন্ট্রোভার্সি আবার ও করবে না, এটা কখনো দিন সম্ভব? হুম, তো যাই হোক, ওর কেলোর কীর্তি মোটামুটি ধরা পড়ে গেছে। সবাই সবাই ইচ অ্যান্ড এভরি ওয়ান, একটা পার্সন নেই যে ওর পাশে আছে যে না তুমি সত্যি বলছো, তুমি যা বলছো আমি অন্তত বিশ্বাস করছি, একটা পার্সনও না। এক দুজন যারা ওর কমেন্ট বক্সে কমেন্ট করে তারা ওই আর কি কি বলবো, হয় মেন্টাল প্রবলেম আছে, আদারওয়াইজ অন্য কোনো প্রবলেম আছে, আদারওয়াইজ আর কোনো সুস্থ মানুষ এই ধরনের জিনিসকে মেনে নেবে যে হ্যাঁ এটা সত্যি বলছো, এটা হতে পারে না। তো তোমরা ভাবছো কি নিউজটা দিদি বললো বা আমি বলছি এখনো বললে না, বলবো বলবো, ওয়েট করো ওয়েট করো। হ্যাঁ, তো এর গাল গল্প এক হলো ওই কি বাবাই, বাবাইটা কে নাম শুনছি, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে শুনছি বাবাই বাবাই, বাবাইটাকে ওর ওই ভাগনার নাম কি বাবাই জানি না ঠিক আমি। আচ্ছা, ও কার ফটো দেখিয়েছিল ওই গোয়েন্দাগিরিকে, কার কার ফটো দেখিয়েছিল জানি না, ভাগনার কি জানি না। তো যাই হোক, এই ধরনের জিনিস ও ওয়াইটিতে দিয়ে রেখেছে, আর সেই জন্যই মানুষ বলছে কেউ ওর বাড়ি থেকে গিয়ে ঢুকে ওর খবর নিয়ে আসেনি, ও নিজের মুখে বলে রেখেছে। আর যারা পেট বানিয়ে মিথ্যে কথা বলে সেটা আলাদা কথা, সেটা আলাদা কথা। কিন্তু কিছু জিনিস এই যে যেগুলো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে, তো এটা তো ও নিজেই বলে রেখেছে এইসব জিনিস, তো মানুষ তো বলবেই। হুম, তো আলটিমেট আজকে আমাদের ড্রামা কুইন বলো বা কন্ট্রোভার্সি কুইন বলো বা মাগারমাছ কুইন বলো, মাগারমাছের আঁসু ঝরানো কুইন বলো, তো আজকে আঁসু ঝরিয়েছে। তো এই আঁসুর কোনো ভ্যালু নেই, কারণ দেখো চোখের জল দেখলে সত্যি সবার চোখের জল চলে আসে। আর ওর ওই কান্নাটা না একটা স্পেশালিটি আছে, কেমন বলো তো, মানে ভেতর থেকে আসতে দেয় না আর কি, ওইটা হচ্ছে ব্যাপার। মানে দমটাকে বাইরে বার করে দিয়ে জলটাকে আটকায়, তাই তো? হ্যাঁ, এই দমটাকে বাইরে বার করে দিয়ে জলটাকে আটকানোর চেষ্টা করে। তো আগে কেঁদে নিতে পারে, তো আগে কেঁদে নিয়ে তারপর ক্যামেরাটা খুলতে পারে, তো তা না। তো যাই হোক, আজকে আলটিমেট ও শিফট করে গেছে। হুম, আজকে ওই কান্নার ভিডিওটা থেকে বিদায় নিল, মানে কন্ট্রোভার্সি চ্যানেলটা থেকেও বিদায় নিল। বিদায় নিয়ে ওইটাই লাস্ট ভিডিও করেছে, আর করেনি, কারণ আজকে ব্যস্ত ভাই, আজকে ও শিফট করে গেছে ওখানে। আর ওর মালপত্র, ওই জামা কাপড়ের ভিডিও যেটা দেখালো আজকে ব্লগিংয়ে, ওটা তার আগের দিনের ভিডিও, ওটা ভিডিও করে রেখেছে বা তার আগের দিনের করে ওটা কালকে পাবলিশ, আজকে পাবলিশ করেছে। তা অলরেডি ওর মাল ওখানে পৌঁছে গেছে, যেটা আমরা ওই মিঠুর ভিডিও থেকে শুনতে পেয়েছি যে ওর মাল অলরেডি গাড়ি করে চলে গেছে। তো আমরা কি কি জানতে পারলাম যে ওই মছলন্দপুরে ও বাড়ি ভাড়া নেয়নি, এটা একটা মিথ্যে কথা। দ্বিতীয় কি জানতে পারলাম, বুঝতে পারলাম, যেটা হলো ইনস্টলমেন্টে ও কিছু কেনেনি, ওই যে এসি বেসি বলছে ইনস্টলমেন্টে কেনেনি, কিনলে দেখাতো। সত্যি যদি কোনো কিছু হয় না দেখানো যায়, যেটা ও দেখাতে পারেনি, তার মানে ক্যাশ টাকাতেই মেবি কিনেছে। তো ক্যাশ টাকা ওর কাছে প্রচুর আছে, আর ও খুব কঞ্জুস মানে ইয়ে। আর পরের টাকাগুলো যখন পেয়েছে তখন খুব সুন্দরভাবে দীঘা ঘোরা তাকে থেকে বল, দীঘা ঘোরা থেকে শুরু করে দার্জিলিং ঘোরা, মানে কোথাও কোনোদিন যায়নি, সেই নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই, ঠিক আছে, ঘোর, ইনকাম করেছিস ঘোর, যেভাবেই করিস। কিন্তু ওই যে লোকের পয়সা তুলে যে ফুর্তি ফার্তা আইফোন থেকে শুরু করে একটা ফোন না, তার আগে একটা চল্লিশ হাজার টাকা দিয়ে ফোন কিনেছিল, মনে আছে, যে যেটার বিল নিয়ে একটা কি হলো দিয়ে কাউকে বলেনি, ওয়াইটি দাদাভাই ধরেছিল, তো সেই একটা ফোন। তার এই তিন বছরের তিন বছরের মধ্যে ওর আমরা জানি দুটো, একটা আইফোন কিনলো আর একটা চল্লিশ হাজার টাকা দিয়ে ফোন, মোটামুটি দু লাখ টাকা ওর ফোনে চলে গেছে। আচ্ছা, তারপরে বাথরুম পায়খানা তো আছেই, বাথরুম টয়লেট যেটা ঠিক করেছে, ওখানে ও নাই নাই করে দু আড়াই লাখ টাকা তো খরচাই হয়েছে, মিনিমাম মিনিমাম দু থেকে আড়াই লাখ টাকা ওর খরচা হয়েছেই। আমি আমি যেটা মানে একটা অ্যাজুম করছি যে, কারণ আমরা যারা করে টুকটাক বাড়িতে কাজ করায় তারা বুঝতে পারে, তো আমি সেই অনুতাপে বলছি, কম হতে পারে বেশি হতে পারে। তো এই হলো ওর খরচার তালিকা। তো যাই হোক, এইসব করলো। তারপরে এলো কি না যে তোষক কাণ্ড। এই তোষক কাণ্ডটা তো খুব সিলি ব্যাপার, কারণ তোষকের মতো জিনিস নিয়েও এক দেড় হাজার টাকার ব্যাপার, তাই না? এক দেড় হাজার টাকার ব্যাপার। ও সমস্ত কিছু প্রি প্ল্যান করে সব করে নিয়েছিল। ওর স্ক্রিপ্টটা লেখা অনেক দিন আগে থেকে, যেটা আমি অনুমান করছি অনেক দিন আগে থেকে অনুমান করছি যে অনেক দিন আগে থেকেই লেখা অনুমান করছি। আর সেগুলো একটু একটু করে খুব মানে ক্লোজ ডিস্টেন্সে কিন্তু ও ছেড়েছে, যেটা হচ্ছে ওর সব থেকে ফল্ট। খুব অল্প সময়ের ব্যবধানে ও পরপর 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 কিন্তু একটার পর একটা বলে গেছে, যা যেটাতেই আমাদের পুরো একদম কনফার্ম, আমরা মানে অনেকটা কনফার্ম হয়ে গেছি, বা আমরা আমাদের মধ্যে আরও সন্দেহের ডাউট হয়ে গেছে যে এটা ওর স্ক্রিপ্টেড লেখা, মানে লেখা বা সাজানো বা বানানো, বসে এক জায়গায় সবাই মিলে বসে এটাকে তৈরি করা হয়েছে যে এই এই হবে, এই এই করবো, এটার পর এটা করবো, এটার পর এটা করবো, এটার পর এটা বলবো, এরম দেখাবো, এই এই ব্লা ব্লা ব্লা, ঠিক আছে। এবার কেন কেন এটা করলো? প্রথমে আমরা কি বলেছিলাম যে কেসের, যেটা আমাদের ম্যাডাম বলে, ম্যাডামের লাইফ থেকে আমরা জানতে পেরেছিলাম যে হয়তো কোনো লোকজন ওর বাড়িতে যাবে, গিয়ে কিছু বলবে, এরকম একটা শুনেছিলাম, মনে আছে তোমাদের? তো সেইটার ভয়ে হয়তো পালাচ্ছে, এটা আমরা প্রথমে ভেবেছিলাম। আচ্ছা, তারপরে বললো ও অনেক দিন আগে, আজ থেকে দেড় বছর আগেও বলেছিল ঘর ছাড়তে হতে পারে, যখন থেকে উজ্জ্বল কণিকারা ওদেরকে কেস করেছিল তখন থেকে কিন্তু ও বলেছিল যে এই বোধহয় আমাকে ছাড়তে হতে পারে, ছাড়তে হতে পারে। এই ছাড়তে হতে পারেটা ওর মনের মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল। কেন কি বড় বড় ব্লগাররা দেখছো তোমরা ঘর বাড়ি দৌড় গাড়ি সব করে ফেলছে, তো সেই জায়গা থেকে ওর একটা লোভ ছিল, প্রথম থেকেই সে একটা ছিল, কিন্তু কন্ট্রোভার্সি করে কন্ট্রোভার্সি করে হুড়কো খেতে হচ্ছে, বুঝতে পেরেছো তো? এই কন্ট্রোভার্সি করে হুড়কো, কি লেভেলের কন্ট্রোভার্সি করেছে ও তোমরা অনেকেই জানো, আমরা যাকে ওকে প্রথম থেকে দেখছি আমরা জানি, তো অলমোস্ট আমি প্রথম থেকেই দেখছি। তো যাই হোক, তো ও আমি তোমাদের অনেকবারই বলেছি ও ব্লগিংয়ে কনভার্ট হতে চাইছে, ব্লগিংয়ে কনভার্ট হতে চাইছে, যাতে ব্লগিংটা করলে ওর ওই যেমন বড় বড় ব্লগাররা ইনকাম করছে ও সেরকম করতে পারবে। আচ্ছা, এইগুলো সমস্ত কিছু কিন্তু ওদের বাড়িতে মেবি আলোচনা হয়েছে যে আমি এরকম এরকম করব। আচ্ছা, যেটা যেই খবরটা আমি নিয়ে প্রথম আজকে বসলাম সেটা হলো যে শোনা গেল কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছ থেকেই, যার বাপের বাড়ি হচ্ছে ঠাকুরনগরে, যার বাপের বাড়ি, ও হচ্ছে ওখানকার বউ, ও কোথাকার মেয়ে আমি জানি না, কিন্তু ও ওখানকার বউ, কিন্তু যে ওখানকার মেয়ে আমাদের এক কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হুম, তো সে ওখানকার মেয়ে, তার কাছে খবর এসছে এরকমই যে ওদের ওই বাড়িটাতে প্রমোটার ঘোরাঘুরি করছে, এবং এটা সব ও জানে, ও নিজেও জানে যে ওদের বাড়িতে প্রমোটার ঘোরাঘুরি করছে। তার মানে এটা কি বলা যেতে পারে বা আমরা সন্দেহ করতে পারি যে ওদের বাড়িটা যতটা জায়গার উপর বেশ সামনেও অনেকটা জায়গা আছে, তো এখন ওই প্রমোটারকে পুরো জিনিসটা দিয়ে দিলে তো লামসাম একটা বিশাল বিগ অ্যামাউন্ট পাওয়া যায়, এটা আমরা জানি যাদের অনেকটা জায়গা থাকে, তো সেইখানে প্রমোটাররা দিয়ে দিলে একটা বিগ অ্যামাউন্ট দেয় এবং ফ্ল্যাট দেয়, এবং ফ্ল্যাটও দেয়, এবার দুটো ফ্ল্যাট নিতে পারে বা তিনটে ফ্ল্যাটও নিতে পারে, অনেকটা জায়গা, তো সেই অনুযায়ী কার কতটা জায়গা কটা ফ্ল্যাট হবে সেই অনুযায়ী তাদের সাথে একটা নেগোশিয়েটেড হয় নেগোশিয়েট হয়। তো এই এই একটা খবর শুনতে পেলাম, এটা হচ্ছে ব্রেকিং নিউজ, এইটাই হচ্ছে ব্রেকিং নিউজ, যে অনেকে বলছে রেনোভেট হবে ঘর, ঘর সারাই হবে এরকম। আর ধরো বাইরের মানুষরা তো অত জানে না যে হয়তো ঘর সারাই করবে, আবার অনেকে বলছে যে ওর ভাগনার বিয়ে লাগবে এখান থেকে, হয়তো না ভাগনার বিয়ে এই বাড়ি থেকে কেন হবে, মেয়ে ভাগনার বিয়ে ভাগনার বাড়ি থেকে হবে, এইখানে হবে কেন, সেটা আমার মনে হচ্ছে না। অনেকে বলছে শুনছি যে ভাগনার বিয়ে তো সেই জন্য বাড়ি সারাই হবে, না এটা হতে পারে না। তো বাড়ি সারাই অন্য কারণে করতেই পারে বা কোনো রেনোভেট করা করতে পারে, কিন্তু ভাগনার বিয়ের জন্য বাড়ি এদের বাড়ি সারাই করবে এটা আমার মনে হলো না, হচ্ছে না। কিন্তু এই যে প্রমোটার ঘোরাঘুরি করছে এটা একটা আমার বিগ নিউজ বলে মনে হয়েছে। তো এইখান থেকে আর একটা মালামাল খবর, কারণ এখন ও আর কি বলবো আর গরিব থাকবে না, না আমরা চাইও না গরিব থাকুক, ও ভালো থাকুক, সবাই চায়, কে ভালো, সবাই ভালো থাকুক, এটা সবাই চাওয়া উচিত, আমাদের উচিত। কিন্তু ফ্রড ওয়েতে, নোংরা ওয়েতে, মিথ্যে ওয়েতে যদি কেউ ইনকাম করতে চায় সেইখানেই আমাদের অবজেকশান। তুমি তুমি সৎ পথে তুমি ইনকাম করো, তুমি ঠিক পথে ইনকাম করো, ইনকাম করো, তুমি ভালো থাকো, তুমি এসির হাওয়া খাও, তুমি ভালো মন্দ খাও, তুমি ঘোরো, এটা আমাদের আপত্তি থেকে কি হবে? আমরা হিংসে করে করব কি? আমরা ওকে ভালো মন্দ ভালো ভালো মন্দ কথা বলে করবো কি? আমাদের কি হবে? কি কিছু এসে যাবে কি? কিচ্ছু এসে যাবে না। কিন্তু ও যেটা করলো সেইখানেই আমাদের আপত্তি, সেইখানেই আমাদের আপত্তি যে ও আজকে পয়সা ইনকামের জন্যে এই পথটা বেছে নিল, নিজের হাজব্যান্ডকে মাটির সাথে মিশিয়ে দিয়ে, যেই হাজব্যান্ডকে মাথায় রেখেছিল সেই হাজব্যান্ডকেও নিজের পায়ে এনে ফেললো পয়সার জন্যে। কিন্তু আজকে প্রমোটার ঘোরাঘুরি করছে, মেবি হতে পারে যে ওই বড় জায়গাটা প্রমোটারকে দিয়ে দেবে, দিয়ে একটা বিগ অ্যামাউন্ট পায়, এটা পায় এবং ফ্ল্যাট পাবে। সেই জন্যেই এইদিকে এই নাটকটা করলো যে মানে দু হাতে খাবলাবো পয়সা, দুদিক থেকে পয়সা আসবে, এক আমার এই নাটক করে পয়সা আসবে, এদিকে প্রমোটারকে জায়গাটা দিয়ে সেখান থেকে ফ্ল্যাট পাবো, টাকা পাবো, মালে মাল মালা মাল হয়ে যাব, রাতারাতি কোটিপতি হয়ে যাব, তাই নাকি? হুম, তাই খুব ভালো কথা। প্রমোটারকে দিয়ে দিয়ে যদি এটা হতো, এটা যদি সত্যিই বলতো, এটা তো মানুষ আরো খুশি হতো। যদি সত্যি এই ঘটনাটা সত্যি হয়, যদি ঘটনাটা সত্যি হয়, এটা যদি বলে করতো, আমার মনে হয় ওর অনেস্টিটা আরো বজায় থাকতো। ওর যে সততা, যদি এই যে বলে, যদিও ওর মধ্যে সততার সও নেই, ওর মধ্যে সততার সও নেই, লেশ মাত্র নেই, হ্যাঁ, কিন্তু এটা করলে ওর কোনো ক্ষতি হতো না, ও আরো ভালো থাকতো। কিন্তু ও করলো ঠিক, বললাম যে লোভ, লোভ মানুষকে কোথায় নিয়ে যায়, আর ওর হাজবেন্ডেরও লোভ যে আমি দুদিক থেকে ইনকাম করব, এইদিকে আমার বাড়িতে প্রমোটার আসছে, বাড়িকে প্রমোটারকে এদিকে হয়তো ওর শ্বশুর শাশুড়ি একটা অন্য কোথাও বাসা নিয়ে থাকবে, দেখে নিও তোমরা, বা ওর শ্বশুর শাশুড়ি ফ্ল্যাটে গিয়েও থাকতে পারে, থাকতে পারে, ও নাও দেখাতে পারে, অন্য রুমে থাকবে, ও দেখালো না, এটাও হতে পারে, বা অন্য কোথাও আর একটা বড় ভাড়া নিয়ে শ্বশুর শাশুড়ি থাকলো, আর বাড়িটাকে তখন প্রমোটারকে দিলে তো মোটামুটি দু বছরের ধাক্কা, মোটামুটি একটা বাড়ি একটা প্রমোটারকে দিলে সেই ফ্ল্যাট তৈরি করতে মোটামুটি বছর দেড় দুই তো লাগেই, দেড় দুই তো লাগেই। তো এই বছর দেড় দুইয়ের জন্যে এরা হয়তো এই নাটকটা করবে এবং তারপরে ওরা ফিরে ফিরে আসবে, কারণ দেখলে তোমরা সমস্ত শাড়ি ঠাড়ি সব রেখে গেল। তো এটা কীরকম ধরনের সেপারেশন, কীরকম ধরনের সেপারেশন বলো আমাকে? এইটা সেপারেশন থাকে মানুষ যে আমার বরের সাথে আমার বনিবনা হচ্ছে না, অথচ শাশুড়ি খাবার দিচ্ছে, অথচ শাশুড়ি পোষ্যকে রাখছে, এটা কোন ধরনের? হুম, এই জন্যই তো ওকে বলা হয়েছে ডিগ্রিধারী অশিক্ষিত মানুষ। স্ক্রিপ্ট যদি লেখেও মানুষকে খাওয়াতে পারবে মতো করে তো লিখবে যে হ্যাঁ এমন জিনিস আমি করবো যাতে মানুষ এটা বিশ্বাস করে। হ্যাঁ, যদিও এটা ক্রাইম, যদিও এটা ক্রাইম, এটা আমি এই কারণেই বললাম যে ওর ঘটে যে এত কাঁচা বুদ্ধি, কাঁচা বুদ্ধি বলেই মাথায় এতটাই শয়তানি বুদ্ধিতে ভরা, মাথার খোপড়িটা এতটা শয়তানি বুদ্ধিতে ভরা, ওইখানে পাকা বুদ্ধি আর নেই। পাকা বুদ্ধি যদি থাকতো তাহলে এত গ্যাপ ডিস্টেন্সে, এত শর্ট গ্যাপ ডিস্টেন্সে ও এই পর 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 জিনিসগুলো করতো না। মানুষ ফ্ল্যাট দেখতে যেত, একদিন দেখতে যেত, দুদিন দেখতে যেত, তিন দিন দেখতে যেত, চার দিন দেখতে যেত, একটা ওই প্রসেসটা চলতো কিছুদিন, যে ফ্ল্যাট আমি দেখতে যাচ্ছি, আমি এরকম দেখাশোনা করছি, ওটাই অনেকটা। এটা হচ্ছে অরিজিনালিটি, এটা হচ্ছে অরিজিনালিটি। একটা মানুষ একটা ফ্ল্যাট দেখতে গেল, একদিন দেখলো পছন্দ হয়ে গেল, হতেই পারে, হতেও পারে, কিন্তু তার চান্স খুব কম, তার চান্স খুব কম। একটা পয়সা দিয়ে হোক আমি ভাড়া নেব, যাই হোক, আমি আমার ফেসিলিটি, আমার আমার সুবিধা অসুবিধা দেখে তো জিনিসটা নেবো। এক তো চারতলায়, ওই চারতলায় ও এসি কিনবে বলেই হয়তো নিয়েছে, এটাও হতে পারে যে আমি এসিটা তো কিনবো, যদি আমি তো এসি কিনবো, কিন্তু আমি যদি গ্রাউন্ড ফ্লোরে নিই বা আমি যদি সেকেন্ড ফ্লোরে নিই, ফার্স্ট ফ্লোরে নিই, তখন লোকে বলবে তোমার এত তাড়াতাড়ি এসি দিবা কি দরকার ছিল, হ্যাঁ, এরকম হয়তো মানুষ মানুষ প্রশ্ন তুলতে পারে। যার জন্য চারতলাটা চয়েস করেছে, যাতে বলতে পারে যে আমার পোষ্যর গরম লাগবে, বা অ্যাকচুয়ালি ও এসি নেবে, ওর শখ এটা, ও এসির হাওয়া খাবে, এটা ওর শখ, এটা আমরা সবাই বুঝতে পেরেছি। কিন্তু নামটা কার দিল? পোষ্যর। পোষ্যর ঘাড়ের ওপর দিয়ে চালিয়ে নিজের শখ পূরণ করলো। এই পোষ্যকে নানা রকম বিক্রি করেছে, ও নিজের মুখে বলেছে যে পোষ্য আনার পর আমার ভিউজ হয়েছে, মানে পোষ্যটাকে ভালোবেসেও আনেনি, ও পোষ্য প্রেমী নয়। বোঝাতে পারছি তোমাদের? যাদের বাড়িতে পোষ্য আছে, যারা পোষ্য পোষে, তারা অ্যাকচুয়ালি পোষ্য পশু প্রেমী, পশুকে ভালোবাসে বলে পশু আনে। কিন্তু ও পশুটা এনেছে ভালোবেসে নয়, ও পশুটা এনেছে কন্টেন্টের জন্যে। আর তাকে তিনবার বিদায় করার স্টেপও নিয়েছিল, এটাও কন্টেন্ট, এটা থেকেও ভিউজ কামিয়েছে। এখন এসিটাও কন্টেন্ট এবং পোষ্য গরম লাগবে এটাও কন্টেন্ট। অ্যাকচুয়ালি ওর ইচ্ছা ও এসি, ও নিজের পয়সা এসি কিনবে এবং নিজের পয়সা এসির হাওয়া ও নিজে খাবে, বাবা মাকে খাওয়াচ্ছে। এটা ওর একটা প্রাউড, এটা ওর একটা প্রাউড জাতাতে চেষ্টা করেছিল আমাদের কাছে যে দেখো আমি ইনকাম করে এসি কিনে, আমি আমার পয়সা এসি কিনে আমার বাবা মাকে হাওয়া খাওয়াচ্ছি, আমি খাচ্ছি, এটা আমার একটা প্রাউড। কিন্তু এটা তখনই হতো যদি ও সঠিক ওয়েতে যেত, ও যদি সঠিক ওয়েতে যেত, ও যদি লোকের কাছ থেকে ভিক্ষা না চাইতো, তাহলে লোকে অ্যাপ্রিসিয়েট করতো। খুব ভালো কথা, একটা মেয়ে যার হাজব্যান্ডের ক্ষমতা নেই, যার হাজব্যান্ডের কিচেন বাথরুম মানে যা ইনকাম করে সংসার চালাতেই শেষ, তাই তো, এটাই তো ফ্যাক্ট। যেইটুকু টাকা ইনকাম করে সেটুকু সংসার চালাতেই শেষ, সে আদার্স কোনো কাজ কিছু করবে তার ক্ষমতা নেই। সেখানে তার ওয়াইফ একটা এসি কিনছে বা কিচেন মডিউলার করছে, বাথরুম ইয়ে করছে, এতে শ্বশুর শাশুড়ি মুগ্ধ হয়ে গেছে যে আমার ছেলের ক্ষমতা নেই, আমার বৌমা করছে। খুব ভালো কথা, এটা তো অ্যাপ্রিসিয়েট করার মতো যে হ্যাঁ একটা মেয়ে পেরেছে করতে, নিজের যদি আস্থা না করতে পারে সেটাও একটা গর্বের ব্যাপার। কিন্তু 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 এই নাটক করে মিথ্যে কথা বলে, হ্যাঁ, তারপরে যেটা হয়নি, যেটা হতে পারে না, যে যার ওর হাজবেন্ডকে দেখে আমরা যতদূর, হ্যাঁ মিনমিনে শয়তান, মিনমিনে শয়তান ঘুষি খাওয়ার জন্য এটা হতেই পারে, হতেই পারে। ওর হাজবেন্ড যেটা বলতে পারবে না বা পারে না এটাও নয়, বলতেই পারে। তবে ওকে যে জমের মতো ভয় পায়, ওকে যে ও যে কান ধরে ওঠায় বসায়, এটা আমরা এত তিন বছরে বুঝতে পেরে গেছি যে একটা কথা বলার, একটা পয়েন্ট আউট করার কোনো ক্ষমতা নেই। যেটুকু করেছে, এই বন্ধ করো, এই বন্ধ করো, যেগুলো দেখেছি আমরা, সেটাও ওকে শিখিয়ে পড়িয়ে তোতা পাখির মতো করে বসিয়ে খাটে বলা করেছে যে এরকম এরকম করে তুমি আমাকে বন্ধ করতে বলবে।
তাই ওই লোকটা করেছে, বুঝতে পেরেছো? আর ওর হাজবেন্ড যে ওকে ওই নোংরা কথাটা বলেনি, এটাও যেমন সত্য, আমরা মেনে নিতে পারি না যে হ্যাঁ না এটা বলতেই পারে না, এটা উনি বলতেই পারে না, না এটাও সত্যি না, বলতেই পারে। এমন কিছু ও করেছে হয়তো বলেছে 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 কত মানুষ হাজবেন্ডরা বলতেই পারে, যদি তার বউ তেমন কোনো কার্যকলাপ করে তার হাজবেন্ডও বলতে পারে, ওয়াইফও তার হাজবেন্ডকে বলতেই পারে, বলতে এটা ঘরোয়া ম্যাটার বলতেই পারে। সেইটাকে বাইরে বিক্রি করে ভিউজ কামানো, সেইটাকে কেন্দ্র করে বাড়ি ছাড়া, আর সমস্তটাই মিথ্যে কথা বলা, যেখানে ভাড়া নিয়েছে সেটাও ভিউয়ার্সদেরকে মিথ্যে কথা, এইগুলো তো মানা যাবে না। এইখানেই আমাদের অবজেকশন। আদারওয়াইজ একটা মহিলা যদি একটা জায়গায় কাজ করে ওয়াইটিতে, আর যে কাজও করেছে, যেভাবে ও ইনকাম করেছে, এইগুলো তো এই ইনকামের পয়সা, মানে কি বলবো, দেখো একটা কুলিরাও রাস্তায় স্টেশনে পয়সা ইনকাম করে, একটা রিক্সাওয়ালাও পয়সা ইনকাম করে, আর যারা ওই চার্টার অ্যাকাউন্টেন্টে একটা পেনের খোঁচা দিয়েও পয়সা ইনকাম করে, তাই তো? পয়সা তো ইনকাম করে সবাই, কিন্তু প্রত্যেকের পয়সা ইনকাম করার ওয়েগুলো আলাদা, প্রত্যেকের স্থানগুলো আলাদা, এটা তো আমরা মানবো, এটা তো আমরা মানবো। তো ও কোন ওয়েতে গিয়ে পয়সাটা ইনকাম করেছে, এসির হাওয়া খেলেই আর বড় একটা বিল্ডিং কিনে নিলেই সে দা সে যে আমি বারবার এই কথাটা বলি যে সে যে যাতে উঠে গেল, সে যে স্ট্যান্ডার্ডে এসে গেল, নো নেভার, কোনো দিন হতে পারে না। আজকে ম্যান্ডি ম্যান্ডি যেই লেভেল থেকে উঠে এসছে, ঠিক আছে, আজকে রিয়াঙ্কা, ওরা যেই লেভেল থেকে উঠে এসছে, আজকে বড় বাড়ি করে নিয়েছে, একটা এসি কিনে নিয়েছে বলেই যে ওরা একদম কি বলবো রাজপ্রাসাদের মালিক হয়ে গেছে বা রাজপ্রাসাদে থাকার মতো অকাত ওদের আছে, নো নেভার। যারা যে মেন্টালিটির, যারা যেই ভিতে ভিতটা যাদের যেরকম তৈরি, তাদের মেন্টালিটি, তাদের থট ওই রকমই থাকে, ওই রকমই থাকে, তাদের সোচ, তাদের ভাবনা, তাদের থিঙ্কিং কোনোদিন হাই লেভেলে হতে পারে না। তুমি দেখো না আজকে আজকের ভিডিওটাতে কি বললো, তোমরা এই যে এই বরবেচি কি বললো, তোমরা আমাকে যার যার খুশি যার মালা তার সাথে আমাকে শুয়ে দাও। আচ্ছা শোয়া কথাটা কেন আসছে? কেউ কি ওকে শুইয়েছে? কেউ কি ওকে শুয়েছে? ও ডাইরেক্ট শোয়াতে কেন চলে যায়? এটাই হচ্ছে ওর ভিত, এটাই হচ্ছে ওর ওই একদম পিলার, বুঝতে পেরেছো? এটাই হচ্ছে ওর পিলার। ওর ফার্স্ট চান্সই হচ্ছে শুয়ে দাও আমাকে, যার কাছে যার মালা তার কাছে শুয়ে দাও। কেন? তুই যদি কোনো শোয়ার মতো কাজ না করিস তোকে কেন শোয়াতে যাবে মানুষ? কেন শোয়াতে যাবে? হ্যাঁ, এটাই হচ্ছিস তুই, আর এটাই হচ্ছিস তোদের মতো মানুষদের রুচি, যারা কথায় কথায় শুধু শোয়া ছাড়া আর কিছু জানিসই না তোরা। হুম, আমাকে আমার পরিবার ছেড়ে দাও। কেন তোর পরিবার ছেড়ে দেবে? তুই কারোর পরিবার ছেড়ে দিয়েছিলিস? তুই কি দিয়েছিলিস কারোর পরিবার ছেড়ে? অবশ্যই পরিবার ধরে টানাটানি করা উচিত নয় কারোরই, কারোরই উচিত নয়। আর স্পেশালি তুই, তোর মুখে তো এটা সাজেই না যে আমার পরিবার ছেড়ে দাও। হ্যাঁ, হাসাচ্ছিস কেন? হাসাচ্ছিস কেন? তোকে মনে করাতে হবে তুই কার কার পরিবার ধরে কার কার মা বাবাকে কি কি বলেছিস। হুম, হ্যাঁ, তোকেও ছেড়ে দেয়নি, বাট তুই কে আগে বলেছে কে পরে বলেছে, তুই তো চুপ থাকিসনি। যে তোকে এক পার্সেন্ট দিয়েছে তুই তাকে দশ দিয়েছিস, তুই তাকে দশ দিয়েছিস, এটা ভুলে গেলে তো চলবে না। এখন আমাকে ছেড়ে দাও, আমার পরিবার ছেড়ে দাও, কেউ ছাড়বে না। আর এটা তুই চাস। সব থেকে বড় কথা বন্ধুরা, তোমাকে বলছি, তোমাদের বলছি, যারা নিজের মান সম্মান, নিজের পরিবারের কথা না ভেবে এই সোশ্যাল মিডিয়ায় নিজের পারিবারিক কেচ্ছা, নিজের হাজব্যান্ডের পার্সোনাল কথা, নিজের হাজব্যান্ডের সাথে পার্সোনাল টাইম স্পেন্ড করার মুহূর্ত যারা সোশ্যাল করে, তাদের আর আর যাই হোক কোনো সেলফ রেসপেক্ট নামক শব্দটা তাদের জীবনের সাথে অ্যাটাচ থাকে না, থাকে না। আর থাকে তো নাই, প্লাস তারা চায় তাদের নিয়ে মানুষ নোংরা কন্ট্রোভার্সি করুক এবং তাকে সে চর্চিত থাকুক এবং তার ভিউজ হোক। আলটিমেট তাদের মূল মন্ত্র হচ্ছে ভিউজ অ্যান্ড মানি, মানি সব কিছু। ওই যে মানির জন্যে ওরা নিজেদেরকে বিকিয়ে দিতেও একদম এই ধরনের পাবলিকরা, এই বর বেচুনি পাবলিকরা এই এতদিন তিন বছর ধরে যে অনেস্টির একটা ফেক ড্রামার এখানে করে ভিডিও করেছে, সেটা যে পুরো ফেক ছিল আজকে আমরা সবাই ভিউয়ার্সরা সহ আমরা সবাই বুঝতে পেরেছি। এই তিন বছর ধরে ও যে সমস্ত মানুষদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করেছে, অ্যাকচুয়ালি সেই নোংরা ঘাটিয়া মেন্টালিটিটা অ্যাকচুয়ালি ওর মধ্যেই কুট কুটকে ভরা। এটাই প্রমাণ হলো যে যারা এই ওর মতো পাবলিক, যে মানুষের পয়েন্টে পয়েন্টে শুধু আমি পয়েন্টে পয়েন্টে বলি, আমি লজিকে বলি, ওর এটা কেন, ওর ওটা কেন, ওর ভাসুর, ওর ননদ, ওর যৌবনের এডিট, ওর ওইখানে, ওর কি লুঙ্গি দাদা, মানে যাতা যাতা যাতা। রিম্পার মাকে গণধর্ষণ করে তারপরে কি করেছে, প্যারালাইসিস হয়ে, মানে কি ধরনের মেন্টালিটি চিন্তা করতে পারো, কি ধরনের নোংরা গান্দা মেন্টালিটি। এই গান্দা মেন্টালিটি ও নিজের বলেই ওর মুখ থেকে এই ধরনের নোংরা কথাগুলো আসে, বুঝতে পেরেছো? তো এর কোনো মান সম্মান নেই। এই তিন বছর ধরে যা করেছে সেটা টোটালটাই ছিল ভুয়ো নাটক এবং মানুষকে মানুষের চোখে পর্দা ফেলে রাখা, পুরো নাটক। তখনও নাটক করেছিল, এখনও যেটা করছে সেটাও এখনও নাটক করছে, এখনও নাটক করছে। অতএব এর নাটকের অন্তিম শেষ হবে ওয়াইটি যাত্রায় হয়তো হয়তো বাট যেটা শুনতে পেলাম প্রমোটার, হ্যাঁ প্রমোটার দিয়ে মালামাল হতে যাচ্ছে। তো এই বুদ্ধিগুলো ওর মাথা থেকে হয়তো এসছে, হয়তো ওর বড় লোক হওয়ার খুব স্বপ্ন হয়ে গেছে। বড় লোক, টালির চালার বা খড়ের চালা বা অ্যাসবেস্টারের চালায় থেকে বড় হওয়া, তো এখানে লজে এসে উঠেছে। এবার লজ থেকে ও আরও একদম হোটেল, একদম হোটেল স্টাইলের বাড়ি, এসি গাড়ি বাড়ি, এলাহি ব্যাপারে থাকার ওর খুব ইচ্ছে হয়েছে, যার জন্যে ও নিজের হাজব্যান্ডকে ওয়াইটির বাজারে মানুষের পায়ের মধ্যে ফেলে দিতে, ও কুচলে দিতে দু পাও ভাবেনি, দু পাও মানে দু কদম, এক মিনিটও চিন্তা করেনি, এক মিনিটও চিন্তা করেনি যে আলটিমেট পয়সা দেখছে যে ম্যান্ডিকে লোকে দেখছে, ম্যান্ডি তো কম কেলোর কীর্তি করেনি, তাই না? ও ওই লেভেলেরই, ও ওই লেভেলেরই, হয়তো চার লাখের চ্যানেল ওদের, বাট বাট ভেবে নাও তোমরা, আর আমি কিছু বললাম না, ভেবে নাও। চ্যানেল বড় হলেই যে তারা বড় মানুষ হয়ে গেল, সমাজে সেলিব্রিটি হয়ে গেল, এমনটা অন্তত আমি ভাবি না, আমি তো অন্তত ভাবি না। তো চলো বন্ধুরা, তোমাদের গুড নিউজটা দিয়ে দিলাম। কালকে সকালে ভিডিও নামবে আশা করি, অনেকেরই ভিডিও নামবে, আমিও রাত্রে এটা করে রাখলাম, আর কাল সকালেই পাবলিশ করবো। এই হচ্ছে, এটা হচ্ছে নতুন আর একটা খবর, সেটা হচ্ছে প্রমোটার আসা যাওয়া করছে ওদের বাড়িতে, তো প্রমোটারকে দেবে, এবার মালা মাল হবে, আর আর ওকে ঘুরে তাকাতে হবে না, চারিদিক থেকে ইনকাম, প্রমোশন, ব্র্যান্ড প্রমোশন, তারপরে ফ্ল্যাটের কেলোর কীর্তি, তারপরে তো যদি আবার ওই সব চক্রমক্র করে সেই সব, তারপরে আবার ফ্ল্যাট, মানে এখানে ফ্ল্যাট পাবে, একটা ননদ নেবে, একটা শ্বশুর শাশুড়ি থাকবে, একটা ওর থাকবে, তিনটে ফ্ল্যাট তো ওরা নেবেই, তাই না? তিনটে ফ্ল্যাট নেবেই, বা অনেকে চারটেও না, একটা বিক্রি করে দেয়, কটা ওরা ভাগে পাবে জানি না, যদি ষোলোটা হয় বা যদি বাইশটা হয়, অনেক ফ্ল্যাট অনেক রকমভাবে হয়, তো যত ফ্ল্যাট হবে তত ওদের ভাগে একটা পার্সেন্টেজ ফ্ল্যাট থাকে। তো চলো দেখতে থাকি আমরা, আরও এক বছরে দেখবো আমাদের বর বেশি, হ্যাঁ একদম টপে, মানে এই আমাদের কি যেন ভেরু ভেরু দাদা, ওয়াইটির ভেরু দাদা আম্বানি দাদা হয়ে যেতে পারে, ওয়াইটির ভেরু দাদা আম্বানি দাদা হয়ে যেতে পারে মে বি। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যেও।